অনেক দিন পর লাইভে আসলাম। আসতে পারি না, তার বিশেষ কারণ আছে। একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেই জন্য আসতে পারি না। তো আজকে ভালো লাগছে না, তাই আসলাম। তো আমরা আমাদের জীবনে তো কম বেশি ভালো খারাপ নিয়ে তো এগিয়ে চলবই আমরা। তার মধ্যে যে ফুলগুলো আসছে তাদের তো একটা নির্দিষ্ট সময় আছে না, সেই সময় চলে গেলে আর তাদের ধরে পাবো না। এই উদ্দেশ্যেই আমার আশা। হ্যাঁ দর্শক বন্ধু, একবার তো ফুল হয়ে গেল, আবারও দ্বিতীয়বার ফুল এসেছে। তো ফুল নানা রকম আছে আর গাছও নানা রকম আছে। কোনোটা কেনা, কোনোটা গিফট পাওয়া, কোনোটা নিজে হাতে তৈরি করা, সব রকমই কিন্তু এই বাগানে আছে। প্রথমেই যে গাছটা দেখাচ্ছি এটা আমার নিজে হাতে তৈরি করা গাছ, তবে অবহেলিত গাছ। একটা ডাল ভেঙে গেছিল, সেই ডালটাকে একটা অ্যাডেনিয়ামের টবে রোপণ করে দিয়েছিলাম। সে যে এত সুন্দর রূপ নেবে আমি কল্পনাও করতে পারিনি দর্শক বন্ধু। আর আরেকটাও হয়েছিল, সে মারা গেছে। তো যাই হোক, একটাতেই কিন্তু একশোটার কাজ করছে। এত সুন্দর ফুল এনে দিয়েছে আমাকে, আমার ভীষণ ভীষণ ভালো লাগছে দর্শক বন্ধু। তোমরা দেখো, খুব ভালো। এটা হচ্ছে পার্থ, অনেক চারা করছি পার্থ। পাশেই আছে একটা, দেখো কি মিষ্টি কালার, ফায়ার ওপাল, ফ্লেম, রুবি, তারপরে ক্যালিফোর্নিয়া গোল্ড দিয়ে একটা মাল্টি গ্রাফটিং। এও প্রায় দুই আড়াই মাস একভাবে ফুল ফুটেই আছে, ফুল ফুটেই আছে। খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। ওই যে বললাম যে সময়েরটা সময়ে যদি না দেখায় তাহলে কিন্তু অনেকটা মিস করব। তাই দর্শক বন্ধু আজকে আমি চলে এসেছি। আহ আরে বাবারে, আমার পুষ্পিতা দেখো সব সময় আমার কাছে থাকে। ভালোবাসা এমন জিনিস, সেটা যদি সুন্দরভাবে কাউকে দেওয়া যায়, সে কিন্তু সহজে হাল ছাড়ে না, সে ধরেই রাখে। তো আমি যেহেতু ওকে ভীষণ ভালোবাসে, ও খুব ভালোবাসে আমাকে, সব সময় আমার কাছে থাকে, সব সময়। একটা মানে কি বলবো, ওরা তো বাইরের জগতে থাকে না, বিছানায় আমি তুলি না, সবসময় বাইরে যখন থাকি। তো পাশেই দেখো আর একটা গাছ, কি মিষ্টি, কি সুন্দর লাগছে, অসাধারণ অসাধারণ। আর এই যে কালারটা দেখো, এখন তোমরা বুঝতে পারছো কালারটা, কিন্তু অন্য সময় এই কালারটা আসে না। পাশেই আছে চকলেট ব্রাউন, চকলেট ব্রাউন একটা দেখাবো, এই অনেক দিন থেকেই হয়ে আছে। কালারটা একটু কেমন হয়ে গেছে। একটা গাছে অনেক ফুল ফুটেছে দেখো, জাস্ট পাও, যতগুলো অগ্রভাগ ততগুলো ফুল হয়েছে। আর একটা গাছে আমার দুটো আছে চকলেট ব্রাউন, তো একটা খুব সুন্দর ফুটেছে আর একটা মোটামুটি ফুটেছে। তো এটাও দেখো কি মিষ্টি লাগছে, এটা ভীষণ সুন্দর লাগছে।
এই চারা পেয়েছিলাম তাদের, তারা মারা গেল, খুবই খারাপ লাগছে। কিন্তু খুব সহজে তৈরি চারাতে এত ফুল এসেছে, ভীষণ ভালো লাগছে। যতই আমার বাগানে অনেক ফুল থাকুক না কেন, কেউ যদি কোনো একটা গিফট দেয় সেটা যদি আমি ঠিক মতন রাখতে না পারি, আমার ভীষণ খারাপ লাগে। তো এবার চলে এসেছি সবজি বাগানে। দেখো সম্পূর্ণ মাটি ছাড়া আহ সবজির খোসা পচার মধ্যে এই যে কেমন হয়েছে বলবে। এরা বেগুন সব এসেছে আমার, এ গাছে বেগুন এসেছে, ও গাছেও এসেছে, ধনে পাতা, এই যে পানাতে ধনে পাতা। আর এই দেখো টমেটো, দেখো জাস্ট কত সুন্দর টমেটো হয়েছে, এই দেখো। আর এগুলো আমি বীজ রেখেছি, এগুলো কিভাবে লাগিয়েছিলাম জানো দর্শক বন্ধু? এই বাজার থেকে যে পালং শাকটা এসেছিল সেই শিকড়টা লাগিয়েই তার বীজ তৈরি করে ফেললাম। দেখো জাস্ট এগুলো কৌশল আর কিছু না। আর এই দেখো আমার কি সুন্দর সবুজ বেগুনি বেগুন ধরেছে। অনেক দিনের শখ টবে বেগুন করব, তো হয়ে গেছে। ক্যাপসিকাম, বেগুন। আর এখন তো গরম আসছে, এখন শীতের যে এগুলো হয়ে গেলে আবারও দেখো এখান থেকে দেখাই আমার বাগান বিলাস, খুব সুন্দর একের পর এক ফুল হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, ভীষণ ভালো লাগছে। এখান থেকে দেখাই, কারণ একদম নেট আসে না, খুব বাজে লাগে। আর অ্যাডিনিয়ামরা এখন ঘুমোচ্ছে, তাদের পটি করতে হবে, বাড়িতে একটু কাজ, বুঝতেই পারছো। আমার এই সপ্তাহে চার দিন বাড়িতে কাজ আছে, সে কাজটা মিটে গেলে আমি পটিং করবো। আর নিচে যে সবজিগুলো লাগিয়েছিলাম, ও অসাধারণ, সেখানে ওলকপি বেশ বড় বড় হয়েছে, সেখান তুলে খাওয়া দাওয়া হচ্ছে, এখন খাওয়া হচ্ছে। আর ফুলকপিও এসেছে, বাঁধাকপিও বাড়ছে, কলিও এসেছে, এক কথায় সবজিরা একদম মেতে উঠেছে। আর এইখানে দেখো প্রচুর পেঁয়াজ কলি, এখন তো খেতে হয় না আমার পেঁয়াজ কলি, তো ওই জন্য আমি রেখে দিয়েছি, পেঁয়াজ কলি খাবো এই, এই প্রবলেমটা মিটে গেলে। আর লেবু গাছে প্রচুর পাতা ঝরিয়ে নিচ্ছি, লেবুর ফুল আনবো বলে। ছোট ছোট কৌশল করেই কিন্তু আমাদের সবজি তৈরি করতে হয়। এই দেখো আবার উঠে পড়েছে কুচিটা, সব সময় ওর ওর মালকিনের কাছে এত দুষ্টু হয়েছে কুচি, কি ভালো লাগছে দেখো এই ফুলটা। সাদা প্যান্ডেল, বুঝতেই পারছো আমাদের বাড়িতে একজন মারা গেছে, আমার ভাসুর।
জন্য আমি একদমই লাইভে আসি না, আজকে ভালো লাগছে না তাই একটু আসলাম। তো যাই হোক, ছোটোর মধ্যে দেখাবো, তোমাদের দেখালাম আজকে সবজি বাগান। চলো। ও এখানে ওই লাকি বাম্বুগুলো রেখেছি ঘরে, একটু কেমন হয়ে যাচ্ছিল তাই এখানে রেখেছি। এখানে ক্যাকটাসগুলোও আছে। এই বাগানেও খুব সুন্দর গাঁদা গাছে যে গাঁদা ফুল ফুটেছিল, খুব সুন্দর রক্ত গাঁদা, এমনি গাঁদা। আর এই ধনের ফুল ফুটে গেছে, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি হচ্ছে, ওলকপি তোলা হয়ে গেছে, পেঁয়াজ, রসুন বৃদ্ধি পাচ্ছে, টমেটো হয়েছে, রসুন এই হলুদ আর আদাটা একটু শুকিয়ে গেছে। এবার লাগতে হবে গরমের সবজি। শীতের সবজিগুলো উঠে পড়লেই গরমের সবজি হবে। পাশের সবজি বাগানটা আরো একটু পরিষ্কার করা হয়েছে, ওখানে পদ্ম চাষ করা হবে। এই হলো ব্যাপার, সব মিলিয়ে চলছে। হ্যাঁ, দেখো মাটিগুলো সুন্দর করে রেখেছি, গ্রীষ্মে সব লাগাতে হবে। আর এই হচ্ছে আমার ড্রাগন বাগান।